আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে সরাসরি টপিকে চলে আসছি। আজকে আমার একটা বিশেষ প্রয়োজনে মিরপুর থেকে যমুনা ফিউচার পার্ক যাওয়ার প্রয়োজন রয়েছে। তো সেই ক্ষেত্রে আমি রাইড শেয়ারিং নিব। তো রাইড শেয়ারিংয়ের ক্ষেত্রে আজকে আমি আপনাদের সাথে কম্প্যারিজন করে দেখাবো যে কোন অ্যাপসে অ্যাকচুয়ালি তুলনামূলকভাবে আমরা কম ভাড়ায় ভাড়া নিতে পারবো বা রাইড শেয়ার করতে পারবো। তো চলুন ফার্স্টে আমরা যেটা করবো সেটা হচ্ছে যে আমি তিনটা অ্যাপস ওপেন করে রেখেছি। একটা হচ্ছে Indriver, একটা হচ্ছে Pathao, সেকেন্ড থার্ড হচ্ছে Uber. তো Uber এ যদি আমি প্রথমে একটু দেখি যে আমি যমুনা ফিউচার পার্ক, আমার লোকেশন থেকে যমুনা ফিউচার পার্ক যদি আমি বাইকে যেতে চাই তাহলে কেমন টাকা খরচ হচ্ছে। এখানে একটু নিচের দিকে নামলে আমরা বাইক অপশন দেখতে পাবো। এই যে বাইক অপশনে আপনারা দেখতে পাচ্ছেন যে একশো আশি টাকার মতো লাগবে। আমরা যদি মিরপুর থেকে যমুনা ফিউচার পার্কে যাই তাহলে আমি যদি বাইকে যাই একশো আশি টাকার মতো লাগবে। আর আমরা যদি সিএনজিতে যাই তাহলে অলমোস্ট আড়াইশো টাকা থেকে দুশো ষাট টাকার মতো লাগছে। ওকে, তাহলে আমরা এটা এটাকে রাখছি। এবার Pathao তে যাচ্ছি আমরা। Pathao তে আমরা আবার আমাদের পছন্দের লোকেশনটা সিলেক্ট করব। এবার এখান থেকে Pathao একটু লোডিং হতে সময় নিচ্ছে। আমরা এখান থেকে যমুনা ফিউচার পার্ক এটা সিলেক্ট করছি এবং এখানে আমরা দেখতে পাচ্ছি একশো বিরাশি টাকা লাগছে হচ্ছে আমাদের বাইকে, এবং এখানে কিন্তু কোনো সিএনজি অপশন নাই, তাই আমরা সিএনজির ফেয়ারটা এখানে ক্যালকুলেট করতে পারছি না। সো আমরা যেটা দেখেছিলাম এর আগে সেটা হচ্ছে যে Uber এ Uber এ আমাদের লাগছিল হচ্ছে একশো আশি টাকার মতো, এবং আমরা যদি Pathao তে যাই তাহলে আমাদের এখানে লাগছে একশো বিরাশি টাকা, মানে অলমোস্ট দুই টাকার ডিফারেন্স আসছে। তো চলুন আমরা ইনড্রাইভারে দেখি যে ইনড্রাইভারে অ্যাকচুয়ালি কত লাগছে। তো আমরা ইনড্রাইভারে যদি আমি আমার লোকেশন থেকে সার্চ করি তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ইনড্রাইভারে সাজেস্ট করছে আমাদেরকে একশো তেতাল্লিশ টাকা। সো আমি যদি এখানে অটো অ্যাকসেপ্ট দিয়ে দিই একশো তেতাল্লিশ টাকা, এবং আমি যদি ফাইন্ড ড্রাইভার দিই তাহলে আমি দেখি আমি এখানে ড্রাইভার পাই কিনা। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একশো তেতাল্লিশ টাকায় কিন্তু আমরা ড্রাইভার খুঁজতেছে। সো এখানে আমার অফার আসছে হচ্ছে একশো বাহাত্তর টাকা। আমি একটু ওয়েট করি, তারপরে আসছে দুইশো টাকা। তো এখনও একটু অপেক্ষা করে দেখি যে এর থেকে আর ভালো অফার কেউ দেয় কিনা। আমি ওয়েট করছি। এখানে একশো আশি টাকার একটা অফার আসছে, আমরা দেখতে পাচ্ছি।
না, এখনো পর্যন্ত কিন্তু কনভিনিয়েন্ট যে আমি যে আমি যে এক্সপেক্টেড ভাড়াটা চাচ্ছি সেই এক্সপেকটেশন ভাড়াটা কিন্তু এখনো পাচ্ছি না, কারণ অলরেডি একশো আশি টাকা, একশো বাহাত্তর টাকা এইরকম কিন্তু রেটে আমি হচ্ছে গিয়ে আরও দুইটা অপারেটারে কিন্তু পাচ্ছি। তো একশো বাহাত্তর টাকা আমি এখানে দেখতে পাচ্ছি। তো আমি আরও একটু কম চাচ্ছি, দেড়শো টাকা একশো ষাট টাকার ভিতরে। তো সেরকম কিন্তু কোনো অফার আমি এখন দেখতে পাচ্ছি না। তো ওই ধারণায় আমরা ধরে নিচ্ছি যে আমাদের যেতে গেলে একশো সত্তর বাহাত্তর টাকার মধ্যে কিন্তু আমাদেরকে ভাড়া নিতে হবে। সো এ থেকে কিন্তু একটা মোস্ট একটা ব্যাপার ক্লিয়ার হয়ে গেল যে আমরা কিন্তু তুলনামূলক কম টাকা কিন্তু তুলনামূলক কম টাকায় কিন্তু Indriver থেকে আমরা কোনো রাইড শেয়ারিং পাই কিনা। সো আমি আবার একশো তেতাল্লিশ টাকায় সার্চ করছি, দেখা যাক আমি এখানে ভাড়া রাইড শেয়ারিং পাই কিনা। সো একজন আমার এখান থেকে একশো তেতাল্লিশ টাকায় অ্যাকসেপ্ট করেছেন রাইড শেয়ারিং, অ্যারাইভড ইন তিন তিন মিনিট। সো আমি হচ্ছে মবিন নাম এখানে, মবিন ভাই। সো উনি দেখে আমাকে কল করে কিনা, কল যদি না করে তাহলে আমাকে আবার কল করতে হবে ওনাকে। তো সো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যে রাইড শেয়ারিং রিকোয়েস্ট নিয়েছিলাম নিয়েছে আমার, উনি অলরেডি আসছেন, অ্যাকসেপ্ট করেছেন, উনি রওনা দিচ্ছেন। তো দেখা যাক আমি ওনাকে রিচ করতে পারি কিনা। চলুন শুরু করা যাক।